নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Golpo O Kobita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে এসেছি বন্যা করের লেখা এ শহর তোমাকে একা হতে দেবে না কবিতাটি আবৃত্তি করতে। কণ্ঠে আমি মিলি সরকার। এ শহর তোমাকে কখনো একা হতে দেবে না। তোমার সুখের দিনে বাটি হাতে দরজা ধাক্কা দেবে, তোমাকে মনে করাবে তুমি আজ যে সুখী তার জন্য কাদের কাদের অবদান আছে। তোমাকে মনে করাবে সমস্তটাই যদি তুমি একা হাতে করে থাকো, তবু তো তোমাকে জন্ম দেওয়ার দায়িত্বটা কোনো দুজন পালন করেছিল, তাই তুমি একা কিচ্ছু নও। তোমাকে মনে করাবে নখ থেকে চুল পর্যন্ত কেউ না কেউ কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করেছিল, তাই তুমি একা কিচ্ছু নও। তোমাকে কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে। এ শহর তোমাকে একা হতে দেবে না। তোমার দুঃখের দিনে তোমার দোষ গোনাতে চলে আসবে। এ জন্মে তোমার কোনো ত্রুটি খুঁজে না পেলে বলবে আগের জন্মের পাপ। তোমার দুঃখ নিয়ে পোস্টমর্টম হবে, তোমার দোষীদের মনুষ্যত্ব খুঁজে বার করবে আর জানাবে একা হাতে তালি বাজে না। তোমাকে এতটাই নিরুপায় করে দেবে যে তুমি একার কাছে হেরে যাবে। এ শহর তোমাকে একা হতে দেবে না, কিন্তু এতটাই তোমাকে একা করে দেবে যে দশের মধ্যে থেকেও তুমি একাকিত্বের জ্বর জ্বালায় জর্জরিত হয়ে থর থর করে কাঁপতে থাকবে। এ শহর তোমাকে কখনো একা হতে দেবে না, কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে তোমাকে একা করে দেবে, তোমাকে একা করে দেবে ভীষণভাবে। নমস্কার।